Dear learners, do you know that how to use was and were? If you don't know how to use was and were, don't worry, because today I will teach you. Today I will teach you how to use was and were in any sentences. For that, keep watching the video without talking, because today's video is very important video for you. And today's video is very excellent video for all students. <clears throat> How to use was and were. Was and were আমরা কিভাবে বাক্যে ব্যবহার করিব? First of all, I have written I was good. I was হচ্ছে আমি ছিলাম। Was এটি একটি অক্সিলারি ভার্ব। এটার অর্থে এটার অর্থ আমরা নিচ্ছি যে ছিলাম। Was মানে ছিলাম। I was আমি ছিলাম। আমি ছিলাম কি? I was good, আমি ভালো ছিলাম। গুড মানে ভালো। I was good, আমি ভালো ছিলাম। হি ওয়াজ, সে ছিল, গুড, সে ভালো ছিল। She was, সে ছিল, গুড, সে ভালো ছিল। Tumpa, Tumpa is a noun and Tumpa is a girl. Tumpa একটি মেয়ে, ওকে। Tumpa was good, Tumpa ভালো ছিল। Tutul, Tutul is a noun and Tutul is a boy. Tutul একটি ছেলে, ওকে। Tutul was good, Tutul ভালো ছিল। টুটুল ওয়াজ, টুটুল ছিল, গুড ভালো। টুম্পা ওয়াজ, টুম্পা ছিল, গুড, টুম্পা ভালো ছিল। তাহলে আমরা ওয়াজকে ছিল অর্থে ব্যবহার করছি। তো ওয়াজ এটি কিন্তু অক্সিলারি ভার্ব। আমরা কিন্তু এম এর পরিবর্তে ওয়াজ ইউজ করছি ফার্স্ট টেন্সে। যেমন I am good, I am, am আমরা এটি প্রেজেন্ট টেন্সে ব্যবহার করছি। আমি ভালো ছিলাম, তখন আমরা এম এর জায়গায় ওয়াজ লিখতে হবে। যেমন I am good, কি আমি ভালো আছি। এম, এম এর পরিবর্তে কিন্তু আমরা ওয়াজ ইউজ করলাম যে I was, I was, I am good, আমি ভালো আছি। I am আমি আছি, গুড আমি ভালো আছি। I was আমি ভালো ছিলাম, গুড। I was আমি ছিলাম, গুড ভালো। I am good আমি ভালো আছি। I was good আমি ভালো ছিলাম। ওকে, এভাবে কিন্তু আমরা বাক্য মেক করছি। তাহলে ওয়াজটা আমরা ফার্স্ট টেন্সে ব্যবহার করেছি because the first of am is was. Okay, তাহলে I was good, আমি ভালো ছিলাম। এখন আমি এখানে কিছু অ্যাডজেক্টিভ ইউজ করেছি যে correct, fine, okay, good. Correct, correct, correct মানে সঠিক, ফাইন মানে ভালো, ওকে মানে ঠিক বা সঠিক, গুড মানে ভালো, সকলে এটা আমরা জানি। তাহলে I was correct, আমি সঠিক ছিলাম।
I was fine, আমি ভালো ছিলাম। I was okay, আমি সঠিক ছিলাম। I was good. Okay, he was correct, he was fine, he was okay. She was correct, she was fine, she was okay, she was good. Tumpa was correct, fine, okay, good. Tutul was correct, fine, okay, good. এতক্ষণ আমরা Was এর ব্যবহার শিখলাম, I was good, he was good. Okay, এখন আমরা এই were were দিয়ে আমরা বাক্য মেক করব। তো এখানে আমি জায়গাটুকু একটু খালি রেখে দিয়েছি কেন, আপনাদের বোঝার সুবিধার্থে। আমরা ওয়ারটা আমরা কি এখানে যদি আমরা ইউজ করি যে I were good, it's wrong. Okay, তাহলে এটা সঠিক হবে না। তাহলে আমরা আই এখানে ইউজ করতে পারবো না, এখানে আমাদের ইউজ করতে হবে we. We were good, আমরা ভালো ছিলাম। কারণ ওয়াজটা এটি ফার্স্ট পারসন সিঙ্গুলার যারা তাদের জন্য, ফার্স্ট পারসন প্লুরাল যারা আমরা ইউজ করব যে we were good, আমরা ভালো ছিলাম। এখন আমি এখানে যদি হি were good বলি তাহলে এটা রং হবে, সঠিক হবে না। তাহলে এখানে আমরা দিতে পারি যে you, you were good, তুমি ভালো ছিলে। আমরা কিন্তু এখানে হি অর she বা টুম্পা বা টুটুল were good এটা আমরা বলতে পারছি না। আমরা যখনই ওই প্লুরালে ইউজ করব তখনই কিন্তু আমরা ওয়াজ ইউজ করতে পারবো না, তখন আমাদের were ইউজ করতে হবে। ওকে, তাহলে you were good, তুমি ভালো ছিলে। এখানে আরেকটা বাক্য হবে দে, দে মানে কি তারা, they were fine, তারা ভালো ছিল। ওকে, they were fine, তারা ভালো ছিল। They were correct, তারা সঠিক ছিল। They were fine, they were okay, they were good. You were correct, we were correct. আপনারা কিন্তু এভাবে বাক্য মেক করতে পারেন। আমরা এতক্ষণ যে বাক্যগুলো মেক করলাম সেগুলো হচ্ছে পজিটিভ অ্যান্সার বা পজিটিভ বাক্য। ওকে, এখন আমরা এই পজিটিভ বাক্যগুলো বা পজিটিভ সেন্টেন্সগুলো আমরা কিভাবে নেগেটিভে রূপান্তরিত করতে পারি। ওকে, বলেছিলাম যে I was good, আমি ভালো ছিলাম। যদি বলি যে আমি ভালো ছিলাম না, সেই ক্ষেত্রে আমরা কি বলবো? সেই ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি যে I was not good, শুধু আমরা নট ব্যবহার করে দিব, not. I was not good, আমি ভালো ছিলাম না। Okay, he was not good, সে ভালো ছিল না। She was not good. Tumpa was not good. Tutul was not good.
দেখুন বাক্যগুলো কতটা সহজ হয়ে গিয়েছে। তাহলে I was good, আমি ভালো ছিলাম। I was not good, আমি ভালো ছিলাম না। এটাকে নটকে আপনি আবার শর্ট ভার্সনে নিতে পারেন যে I wasn't, was not, wasn't, I wasn't good, আমি ভালো ছিলাম না। I was not good, আমি ভালো ছিলাম না। I wasn't good, আমি ভালো ছিলাম না। He was not good, সে ভালো ছিল না। He wasn't good, সে ভালো ছিল না। ওয়াজ not থেকে ওয়াজন্ট হয়েছে, ওয়াজন্ট, ওয়াজন্ট। ওকে, আমরা এটাকে শর্ট ভার্সন নিতে পারি। We were good, আমরা ভালো ছিলাম। We were not good, আমরা ভালো ছিলাম না। We were not good, আমরা ভালো ছিলাম না। You were not good, তুমি ভালো ছিলে না অথবা তোমরা ভালো ছিলে না। They were not fine, তারা ভালো ছিল না। এখন এটাকেও আমরা শর্ট ভার্সন নিতে পারি weren't. We weren't good, you weren't good, they weren't good. Were not থেকে ওয়ারেন্ট হয়েছে, they weren't fine, they weren't correct. Okay, এইভাবে। এখন আমরা একজন আরেকজনকে কিভাবে কোয়েশ্চেন করব, কোয়েশ্চেন করব প্লাস আমরা অ্যান্সার দিব। ওকে, যে তুমি কি ভালো ছিলে, সে কি ভালো ছিল, এটা আমরা কিভাবে বলতে পারি? Were you good, তুমি কি ভালো ছিলে? Were you good, তুমি কি ভালো ছিলে? Yes I was good, no I wasn't good. Okay, were we good, আমরা কি ভালো ছিলাম? Yes we were good, no we were not good. Okay, were you good, যখনই আমরা প্রশ্ন করব তখনই কিন্তু আমরা অক্সিলারি ভার্ব সাবজেক্টের আগে বসাই দিব। যেমন were we good, আমরা কি ভালো ছিলাম? Yes we were good, হ্যাঁ আমরা ভালো ছিলাম। No we were not good, আমরা ভালো ছিলাম না। ওকে, তো এটাও আপনি সাবজেক্টের আগে নিয়ে আসতে পারেন যে were you good, তুমি কি ভালো ছিলে অথবা তোমরা কি ভালো ছিলে? Yes you were good, তুমি ভালো ছিলে। No you were not good, তুমি ভালো ছিলে না। এখানে আপনি বলতে পারেন যে Was I good, আমি কি ভালো ছিলাম? Yes I was good, হ্যাঁ আমি ভালো ছিলাম। No I wasn't good, আমি ভালো ছিলাম না। Was he or she fine, সে কি ভালো ছিল? Yes she was fine, no she wasn't fine. এভাবে কিন্তু আপনি বাক্য মেক করতে পারেন। ওকে, তাহলে বলতে পারেন যে Was Tumpa correct, Tumpa কি সঠিক ছিল? Was Tutul fine, was Tumpa okay, was Tumpa good? Yes Tumpa was good, no Tumpa wasn't good, or Tumpa was not good. Okay, এভাবে কিন্তু আপনি কোয়েশ্চেন করতে পারেন এন্ড অ্যান্সার দিতে পারেন। ডিয়ার লার্নার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দেবেন। Okay, stay well, stay healthy, see you next time. আল্লাহ হাফেজ।